শুধুমাত্র একটা কথা বলাই আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে আজকে সারা বিশ্বের কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান সব ঐক্যবদ্ধ হয়েছে, মাঠে নেমেছে ইসলামকে ধ্বংস করার জন্য। আজকে পৃথিবীর যেদিকেই তাকায় সেদিকে একটাই চিত্র, মুসলিমদের রক্ত দিয়ে পৃথিবীর মানচিত্র রঞ্জিত করা হচ্ছে। কাশ্মীর, ফিলিস্তিন, আরাকান, উইঘুর, এমনকি বাংলাদেশে পর্যন্ত সেই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমাদের একজন মুসলিম ভাইকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করার সাহস করেছে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পরিষ্কার বলে দিয়েছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, অচিরে এমন একটি মুহূর্ত আসবে যখন দুনিয়ার সমস্ত কাফের ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান করবে, আসো আমরা মুসলিমদেরকে হত্যা করি, ধ্বংস করি, ঐক্যবদ্ধ জোট করি, ন্যাটো জোট, জাতিসংঘ করে মুসলিমদের হত্যা করি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র এক থেকে দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে গোটা দুনিয়া থরথর করে কাঁপছে, আর তখন কি মুসলিমদের সংখ্যা আরো কমে যাবে যে তাদেরকে হত্যা করার জন্য কাফেররা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সংখ্যা তখন অনেক বেশি থাকবে, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তবে জেনে রাখবে তোমাদের সংখ্যা যতই বেশি থাকুক না কেন, তোমরা মুসলিমরা তখন তুফানে ভাসমান, পানির উপরে ভাসমান খড়কুটা, ময়লা আবর্জনা, কচুরি পানার মতো অবস্থা হবে। তার মানে হচ্ছে কোরআন যেটা আমাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, মুমিনদের সম্পর্ক হয় ফামাইয়াস ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। মুমিনরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে সকল তাগুতকে বর্জন করে, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করে, লা ইলাহা মানে কোনো ক্ষমতা নেই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে কার আনুগত্য নেই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে কার আইন বিধান দেওয়ার মালিক নেই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। সেইখানে মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আবার বিশ্বাস করে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর বিধান বাদ দিয়ে ব্রিটিশ আইন দিয়ে দেশ চালনা করে, সংসদ চলে, আদালত চলে। আল্লাহ প্রতিবাদ করে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াযউমুনা আন্নাহুম বিমা আমানু আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বি। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে তারা আপনার প্রতি নাযিল কিতাব কৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, ঈমান এনেছে আপনার পূর্বের কিতাবের প্রতি, কিন্তু তারা আল্লাহর বিধানকে মানতে রাজি না, বিশ্বাস করে আবার হুকুম মানতে রাজি না। তারা আদালত চালায়, সংসদ চালায়। ওয়ায়ুরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, তাগুতের বিচার ফয়সালা দিয়ে, আইন দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে, ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। যেই মুসলিমদের বলা হয়েছিল ফামান ইয়াকফুর বিত-তাগুত, লা ইলাহা বলে তাগুতকে বর্জন করো, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তখন তুমি দুই হাতে শক্তভাবে আরশের পায়া ধারণ করতে পারবে। লান ফিসামা লাহা, যা তোমাকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, দুনিয়ার কোন শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। নরেন্দ্র মোদীর শক্তি, পারমাণবিক শক্তি, আমেরিকার শক্তি, রাশিয়ার শক্তি, দুনিয়ার কোন শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না, কারণ তুমি বিশ্বাস করো লা ইলাহা ইল্লাল্লাহ, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেছেন, জেনে রাখো তোমাদের মাওলা আছে আল্লাহ। দুনিয়ার কাফেরদের মাওলা নেই, আমেরিকার মাওলা নেই, রাশিয়ার মাওলা নেই, ভারতের মাওলা নেই, নরেন্দ্র মোদীর মাওলা নেই, চায়নার মাওলা নেই, রুশের চা মাওলা নেই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আজকে মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর বিধানকে বাদ দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আল্লাহর নবীর তরিকা বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের তরিকায় দিন কায়েমের জন্য বিভিন্ন রকমের অব্যর্থ চেষ্টা করে যাচ্ছে। আল্লাহর নবী যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, বদরে উহুদে খন্দকে লড়াই করেছেন। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আজকে সে আদর্শ বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের তরিকায় দিন কায়েমের জন্য জোট গঠন করছে, যেন তারা কোরআন আয়াতকে পরিবর্তন করে বলছে লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা। সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলামের জন্য কাজ করতে হয়, দিনের জন্য কাজ করতে হয়, যেই তরিকায় আল্লাহর নবী মদিনা বিজয় করেছেন, যেই তরিকায় তায়েফ বিজয় করেছেন, যেই তরিকায় বদর বিজয় করেছেন, যেই তরিকায় মক্কা বিজয় করেছেন, যেই তরিকায় সাহাবায়ে কেরাম বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন, যেই তরিকায় আফ্রিকা বিজয় হয়েছিল, যেই তরিকায় ভারতবর্ষ বিজয় হয়েছিল, যেই তরিকায় বর্তমান যুগে এসে আফগানিস্তান বিজয় হয়েছে, যেই তরিকায় বাংলাদেশে এই স্বৈরাচারী শাসন উৎখাত হয়েছে, সেই একই তরিকায় দিন কায়েম হতে পারে। কোন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, কাফিরি কোন তরিকায় দিন কায়েম হতে পারে না।